আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অস্ট্রেলিয়ায় ট্যুরিস্ট ভিসায় এসে ট্যুরিস্ট ভিসা থেকে স্থায়ীভাবে বসবাস করা যায় কিনা বা পিআর পাওয়া যায় কিনা, আর যদি স্থায়ীভাবে বসবাস করাও যায় তাহলে হচ্ছে ফুল টাইম বা পার্ট টাইম জব করা যায় কিনা, বা কি কি জব করা যায়, জব করা গেলেও কত ঘন্টা জব করা যায়, কোনো লিমিটেশন আছে কিনা। হ্যাঁ, আর হচ্ছে যারা ট্যুরিস্ট ভিসাতে আসবে তারা ট্যুরিস্ট ভিসা থেকে কনভার্ট করে অন্য কোনো ভিসায় যেতে পারবে কিনা। Hello everyone, welcome back to my channel Australian Bong Souls. আজকে ভিডিও শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আসলে এক হাজার সাবস্ক্রাইবার আমার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে ধন্যবাদ জানানোটা হয়নি, ওটা বাকি রয়ে গেছে। আসলে চ্যানেলটা যখন খুলেছিলাম তখন কখনো চিন্তা করিনি যে হচ্ছে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হবে। হ্যাঁ, তো সে জায়গায় আজকে আমার প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার। আপনারা সবাই যদি পাশে না থাকতেন, আপনাদের ভালোবাসায় যদি আমি না পেতাম, তাহলে হচ্ছে হয়তো চ্যানেলটা আজকে এতটুকু পর্যন্ত আসতে পারতো না। যতটুকুই এগিয়ে এসেছি আপনাদের ভালোবাসার কারণে এতটুকু আসা আর কি। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসলে আজকের ভিডিওটা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো দেখা গেছে আমি মোটামুটি যতগুলো ভিডিও আপলোড দিচ্ছি না কেন, সব ভিডিওর মোটামুটি সব ভিডিওর আর কি কমেন্ট সেকশনে দেখা গেছে ট্যুরিস্ট ভিসা নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন ছিল যে ট্যুরিস্ট ভিসাতে আসলে অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করা যায় কিনা, বা এখানে এসে কাজ করা যাবে কিনা, ট্যুরিস্ট ভিসাতে এসে কোনো রকম কাজ করা যাবে কিনা, ইনকাম করা যাবে কিনা, অনেক রকমের কোয়েশ্চেন আর কি, সবার মনেও কিছু কি দেয়। তো দেখা গেছে ওখান থেকে কিছু কোয়েশ্চেনের উত্তর নিয়ে আজকের ভিডিওর কন্টেন্টটা থাকবে আর কি। তো প্রথমে আসি ট্যুরিস্ট ভিসা। আসলে ট্যুরিস্ট ভিসার যে নাম্বারগুলো, বিভিন্ন নাম্বার আছে, যেমন six hundred, six hundred fifty one, six hundred one, হ্যাঁ অনেক নাম্বারেই আছে ট্যুরিস্ট ভিসা। তো ট্যুরিস্ট ভিসা ইউজুয়ালি হচ্ছে তিন মাস থেকে ছয় মাস বা হচ্ছে ম্যাক্সিমাম বারো মাস পর্যন্ত আর কি মেয়াদ থাকে। তো এটা আসলে বিভিন্ন শর্ত সাপেক্ষে এই মেয়াদটা ডিপেন্ড করে আর কি। আর এটা কতদিন আপনি এখানে ট্যুরিস্ট ভিসায় থাকতে পারবেন এটা অ্যাপ্লিকেশন প্রসেস এবং হচ্ছে পারপাস, এ দুইটার উপরেই ডিপেন্ড করে। মিনিমাম হচ্ছে তিন মাস আপনি থাকতে পারবেন। তো ট্যুরিস্ট ভিসায় আপনি যদি আসেন তাহলে দেখা গেছে কাজ করতে পারবেন কিনা, এই কথাটা বলি প্রথমে। ধরেন আপনি ট্যুরিস্ট ভিসায় আসছেন, আপনি চাচ্ছেন এখানে কাজ করতে, তো লিগালি তো এখানে আসলে কোনোভাবেই কাজ করা সম্ভব না। তো আপনি যেটা করতে পারবেন, আপনি ক্যাশ জবগুলো করতে পারবেন। যেমন ধরেন রেস্টুরেন্ট, এরপর হচ্ছে কিছু ক্লিনিং জব আছে, ক্লিনিং কোম্পানি আছে যারা ক্যাশ দেয় আর কি তাদের এমপ্লয়ীদেরকে। তো ওই জবগুলো আপনার যদি পরিচিত লোকজন থাকে, আপনি যে স্টেটে টুরিস্ট ভিসায় আসছেন, যেহেতু মাল্টিপল এন্ট্রি, আপনি অস্ট্রেলিয়ার সব জায়গাতেই যেতে পারবেন। তো আপনি যে স্টেটে আপনার পরিচিত লোক আছে সেখানে যদি যান, তাহলে সে যদি আপনাকে কোনো ক্যাশ জব ম্যানেজ করে দেয়, তাহলে ওই জব আপনি অবশ্যই করতে পারবেন। কারণ ক্যাশ জবের তো কোনো দেখা গেছে এটার কোনো ডকুমেন্ট থাকে না, তো আপনার কোনো ব্যাংক ডিটেলস এর প্রয়োজন হয় না। সো ক্যাশ জব জবটা আপনি করতে পারবেন টুরিস্ট ভিসাতে এসে। বাট এটা আসলে তো লিগাল না, এটা ইলিগাল। আপনি যদি ধরা পড়েন কোনো কারণে, ধরা যদি না পড়েন তাহলে তো খুব ভালো কথা, যদি ধরা পড়েন কোনো কারণে তাহলে তো দেখা গেছে এটা আপনার আসলে খুব বড় একটা প্রবলেম ক্রিয়েট করবে আর কি। তো আমার অ্যাডভাইস থাকবে এ ধরনের ইলিগাল কাজ আসলে না করাই ভালো। আচ্ছা, এটা তো গেল হচ্ছে টুরিস্ট ভিসাতে আসলে আপনি কাজ করতে পারবেন কিনা। হ্যাঁ, আবার অনেকে কোশ্চেন করছে হচ্ছে টুরিস্ট ভিসাতে আসলে ভিসা কনভার্ট করে অন্য কোনো ভিসায় যাওয়া যাবে কিনা। তো আনফরচুনেটলি হচ্ছে আপনি টুরিস্ট ভিসাতে এসে ভিসাটা কনভার্ট করতে পারবেন না, কারণ দুই হাজার চব্বিশের জুলাইয়ের পরে এটা রুলস হয়েছে যে হচ্ছে যারা টুরিস্ট ভিসাতে আসবে ওরা কনভার্ট করে অন্য কোনো ভিসাতেই যেতে পারবে না। বাট ওরা তিন মাস পর পর অস্ট্রেলিয়াতে আসতে পারবে। যদি সে বারো মাসের ভিসা পায় তাহলে হচ্ছে তিন মাস পর পর সে অস্ট্রেলিয়াতে আসতে পারবে, থাকতে পারবে। এবং আগে যেরকম বলছি যে ক্যাশ জব আপনি চাইলে করতে পারবেন, ক্যাশ জব আপনি করতে পারবেন, বাট আপনি ভিসা কনভার্ট করতে পারবেন না। হ্যাঁ, আগে যেটা করতো মানুষ টুরিস্ট ভিসাতে আসতো, এসে হচ্ছে এরপরে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করে ফেলতো। তো জুলাই চব্বিশে জুলাইয়ের পরে যেহেতু এই রুলসটা হয়েছে, তাহলে হচ্ছে আপনি আর স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করতে পারতেছেন না। সো কোন অন্য কোনো ভিসাতে আসলে কনভার্ট করে লিগালি অস্ট্রেলিয়াতে থাকার যে ওয়েটা আগে ছিল সেটাও এখন আসলে বন্ধ হয়ে গেছে আর কি। আচ্ছা, এখন বলি হচ্ছে টুরিস্ট ভিসাতে এসে স্থায়ীভাবে বসবাস করার উপায়টা কি? স্থায়ীভাবে বসবাস করার আসলে উপায় অনেক আগে থেকে যেটা চলে আসতেছে সেটা হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করা আর কি। তো আপনি দেখা গেছে টুরিস্ট ভিসায় আসলেন, এরপর আপনি এসে অ্যাসাইলাম ক্লেম করলেন যে হচ্ছে আপনার দেশে আপনার পলিটিক্যাল ইস্যু আছে, বা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার কারোর সাথে আপনার জমি জমা নিয়ে ঝগড়া বিবাদ আছে, বা হচ্ছে অন্য কোনো ঝামেলা আছে যে আপনার লাইফ আপনার দেশে হচ্ছে সেফ না, আপনাকে কেউ মারার হুমকি দিচ্ছে আপনার দেশে, মানে এক কথায় আপনি মোটামুটি একদমই সেফ না, আপনার দেশে যদি আপনি ফেরত যান তাহলে হচ্ছে আপনি মারা যাইতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা আসলে অস্ট্রেলিয়ার জন্য না, এটা যত দেশ আছে আর কি, যত উন্নত দেশ আছে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, সব জায়গায় আসলে মানুষ দেখা গেছে এটা অনেক আগে থেকেই করে আসতেছে টুরিস্ট ভিসা এসে অ্যাসাইলাম ক্লেম করা। তো সেক্ষেত্রে হচ্ছে তারা ওই দেশের গভর্নমেন্টের কাছে আশ্রয় চায় যে হচ্ছে আমার লাইফ তুমি সেভ করো, আমি তোমার দেশে থাকলে সেফ থাকবো, নিরাপদ থাকবো।
তো আমাকে তুমি সেভ করো। তো কিছু শর্ত সাপেক্ষে দেখা গেছে এটা তো আসলে মামলা করতে হয়, তো এই মামলা চলতে থাকে মোটামুটি, এটা দশ পনেরো বছরের তো একটা ধাক্কা আছেই। তো এই দশ পনেরো বছর দেখা গেছে আপনি ব্রিজিং ভিসায় থাকতে পারবেন এখানে, কিন্তু আপনি দেশে আর যেতে পারবেন না। এবং অনেক ক্ষেত্রে পাসপোর্টটা জমা নিয়ে নেওয়া হয়, কারণ দেশে যেহেতু আপনার লাইফ আসলে রিস্কে, তাহলে আপনি দেশে কেন যাবেন? তো পাসপোর্টটা জমা নিয়ে নেওয়া হয়। আর হচ্ছে আপনি ব্রিজিং ভিসায় থাকতে পারবেন। আর কি কি কাজ করতে পারবেন আপনি যখন ব্রিজিং ভিসায় থাকবেন, হ্যাঁ, তখন হচ্ছে আপনি কোনো প্রফেশনাল জব করতে পারবেন না। ধরেন আপনি ইঞ্জিনিয়ার ছিলেন দেশে, বাট আপনি ওই প্রফেশনাল জবগুলো করতে পারবেন না এখানে এসে। আপনার যেটা করতে হবে, আপনি হচ্ছে অড জব করতে পারবেন। হ্যাঁ, অড জব আর কি, অড জব তো কি এটা তো জানেনই, রেস্টুরেন্ট, ক্লিনিং, এরপর হচ্ছে সুপার শপ, হ্যাঁ, এসব জায়গায় জব করতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। বাট টাকাগুলো হচ্ছে আপনি আপনি যদি চান যে টাকাগুলো ইনকাম করে আপনি দেশে পাঠাবেন, সেটাও কিন্তু আপনি পারবেন না। কারণ হচ্ছে আপনার সব ধরনের গতিবিধি ইমিগ্রেশন থেকে নজরদারিতে রাখা হবে। কারণ আপনি এখানে অনেক টাকা ইনকাম করতেছেন, বাট আপনার লাইফ যেহেতু দেশের রিস্কে আছে, তাহলে আপনি কেন দেশে টাকা পাঠাবেন, তাই না? তো আপনি চাইলেই মানে লাখ লাখ টাকা ইনকাম করে দেশে পাঠাতে পারবেন না। তো দেখা গেছে আমাদের আসলে উদ্দেশ্য কি থাকে, আমরা বিদেশে গিয়ে টাকা পয়সা ইনকাম করে দেশে পাঠাবো, দেশে আমাদের ফ্যামিলি মেম্বাররা যাতে ভালো থাকে। তো আপনার উদ্দেশ্য যেহেতু সার্ভ হচ্ছে না, তাইলে আসলে ওই টাকার মূল্য কি? ওই টাকার তো কোনো মূল্যই নাই। তাও হচ্ছে এভাবে থাকা যায় আর কি। তো ব্রিজিং ভিসায় থাকলেন, আপনি কাজ টাজ করলেন মোটামুটি, এরপরে ধরেন আপনি অনেক বছর পরে, দশ পনেরো বছর পরে আপনি পিআর পাইলেন। কিন্তু পিআর পাইলেও আসলে ওরা তো আপনার পাসপোর্টটা জমা নিয়ে নিবে, কারণ আপনার যেহেতু লাইফ রিস্কে আছে। তো আপনি দেশে আসলে কখনোই ব্যাক করতে পারবেন না, আর দেশে আপনার দেশ ভুলেই যাইতে হবে। আর হচ্ছে অস্ট্রেলিয়ার, আর যখন আপনি ব্রিজিং ভিসায় থাকবেন তখন আপনি অস্ট্রেলিয়ার বাইরেও কোথাও যাইতে পারবেন না। তো এগুলো হচ্ছে আসলে সমস্যা আর কি। চাইলে তো অ্যাসাইলাম ক্লেম করাই যায়। আহ অ্যাসাইলামের কথা বলতে গিয়ে মনে পড়লো ডাঙ্কি মুভিটার কথা। আপনারা যারা এই ধরনের প্ল্যান করতেছেন যে টুরিস্ট ভিসা এসে অ্যাসাইলাম ক্লেম করবেন, কিছুদিন আগে একটা ছোট ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তো সে স্টুডেন্ট ভিসায় আসছে ব্যাচেলরে। তো সে বলতেছে হচ্ছে আপু পড়তে আর ভালো লাগতেছে না, দেখি কয়দিন বাদে অ্যাসাইলাম ক্লেম করে ফেলবো। হ্যাঁ, পরে আমি ওরা বললাম যে ডাঙ্কি মুভিটা কি দেখছো? ডাঙ্কি মুভিটা না দেখলে একটু দেখে নিও, অ্যাসাইলাম ক্লেম করলে কি কি আসলে হয়। তো ডাঙ্কি মুভিটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, মানে বিদেশ যাওয়ার যে একটা ইচ্ছা, বিদেশে গিয়ে অনেক টাকা ইনকাম করবে, এরপরে দেশে মানুষজন ভালো থাকবে, ওরাও ভালো থাকবে, ওদের লাইফটা উন্নত হবে। শেষ পর্যন্ত লাইফটা কিন্তু এরকম হয় নাই। হ্যাঁ, ডাঙ্কি মুভিতে যেটা দেখানো হয়েছে, ওরা যেটা চাইছিল লাইফে সেটা কিন্তু পায় নাই। কারণ হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করে কোনো একটা দেশে থাকা মানে হচ্ছে আসলে বন্দি পাখির মতো। হ্যাঁ, মানে পাখি খাঁচায় থাকলে যেরকম হয় আর কি, আকাশ দেখতেছে, এই যে আকাশ আমি এখন যেরকম দেখতে পাচ্ছি এরকম আকাশ দেখবেন, কিন্তু হচ্ছে আপনি পাখনা মেলে উঠতে পারবেন না, মানে বন্দি পাখির মতো আর কি। অ্যাসাইলাম ক্লেম করে অস্ট্রেলিয়াতে থাকা বা ইউএসএ তে থাকা, তো এটা তো পুরোটাই আসলে ইলিগাল। তো এই ইলিগাল ওয়ে আসলে ধরার কোনো দরকারই নাই। ট্রাই করেন যদি লিগাল ওয়েতে কোথাও সেটেল হওয়া যায় তাহলে সেটাই বেটার। তো যারা ট্যুরিস্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে এসে অ্যাসাইলাম ক্লেম করার প্ল্যান করতেছেন তারা অবশ্যই শাহরুখ খানের ডাঙ্কি মুভিটা একবার দেখে নেবেন, আমার সাজেশন থাকলো। কারণ মুভিটা দেখার পরে আপনাদের চিন্তা ভাবনা একটু পরিবর্তন আসলেও আসতে পারে, কারণ মুভিটাতে আসলে খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে যে লিগাল ওয়েতে কোনো একটা দেশে না ঢুকে যদি ইলিগাল ওয়েতে ঢুকা হয় এবং হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করা হয়, এর পরের মানে কনসিকোয়েন্সটা কি হয়, হ্যাঁ এটা খুব সুন্দর করে দেখানো হয়েছে। এজন্য সাজেশন থাকবে শাহরুখ খানের ডাঙ্কি মুভিটা দেখে নেওয়ার জন্য। আমরা আসলে কি চাই? আমরা আসলে চাই হচ্ছে আমাদের ভবিষ্যৎটা সুন্দর হোক। হ্যাঁ, আহ একটা সুন্দর ভবিষ্যতের জন্য আমাদের যত চিন্তা ভাবনা সবকিছু আমরা যা করি আর কি সুন্দর ভবিষ্যতের জন্য করি, ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে যাতে আমরা ভালো থাকতে পারি সেজন্যই তো করি। তো দেখা গেছে যে জিনিসটা করলে আপনার ভবিষ্যৎটা সুন্দর হবে না, সেটা তো না করাই ভালো আর কি। একটা ওয়ে আছে যেটাতে আপনি হচ্ছে লিগালি ট্যুরিস্ট ভিসায় এসেও পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে আপনি ধরেন ট্যুরিস্ট ভিসাতে আসছেন, আপনি কোনো লয়ারের মাধ্যমে আপনার যে কোয়ালিফিকেশন আছে আপনি লয়ারের সাথে কন্ট্যাক্ট করে আপনার যে আপনার দেশে আর কি যে কোয়ালিফিকেশন আছে ওই কোয়ালিফিকেশন গুলো যদি হচ্ছে অস্ট্রেলিয়ার স্কিল অকুপেশন লিস্টের সাথে ম্যাচ করে এবং আপনার যদি ওই প্রফেশনে ফাইভ ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স থেকে থাকে এবং আপনি যদি যে কোনো ইংলিশ টেস্ট, আইএলটিএস হোক, পিটিই হোক, হ্যাঁ হ্যাঁ তো যে কোনো ইংলিশ টেস্ট যদি আপনি দিয়ে থাকেন আর কি, দিয়ে যদি ট্যুরিস্ট ভিসায় আপনি আসেন ঘুরতে, এরপর আপনি কোনো লয়ারের সাথে কন্ট্যাক্ট করে আপনি এখানে এখান থেকে আপনি ট্যুরিস্ট ভিসায় অস্ট্রেলিয়াতে অবস্থানকালে আর কি পিআর এর জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো কিছু বেনিফিট পাওয়া যায়, কারণ আপনি অনশোরে অ্যাপ্লাই করতেছেন, তো কিছু বেনিফিট পাওয়ার পসিবিলিটি থাকে। তো ট্যুরিস্ট ভিসাতে এসে এই কাজটা আপনারা করতে পারেন, এটা লিগাল। বাট আর বাকি যেগুলো আছে আর কি, সবাই ট্যুরিস্ট ভিসাতে এসে যেগুলো করার চিন্তা ভাবনা করে সবগুলোই ইলিগাল এবং এগুলো আসলে লং টাইম একটা ডিসিশনের জন্য এটা ঠিক না আর কি। তো কেন শুধু শুধু আমরা আমাদের জীবনকে আহ ভেজালের মধ্যে ফেলে দিব, তার থেকে ভেজাল মুক্ত শান্তির জীবনে আমাদের সবার কাম্য। তো ট্যুরিস্ট ভিসাতে আসলে পিআর পাওয়া যাবে কিনা, কনভার্ট করা যাবে কিনা, কাজ করা যাবে কিনা, এগুলো সবগুলোই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে। আজকে কলেজ থেকে আসছি, সরি ভার্সিটি থেকে। আসলে মেডিকেল কলেজ পড়তে বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে যে ভার্সিটিটা আসলে মুখ দিয়ে বেরই হয় না। ভার্সিটি থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তো বাসার দিকে ব্যাক করতেছি আর কি। আপনাদের জন্য ভিডিওটা বানাই ফেললাম। অনেকের অনেক প্রশ্ন ছিল, তো প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। Thank you for happy watching.